একাধিক চুরি যাওয়া মোবাইল উদ্ধার ইলামবাজার থানার প্রশাসনের পক্ষ থেকে। বীরভূমের ইলামবাজার থানার পক্ষ থেকে চুরি যাওয়া মোবাইল একটি অনুষ্ঠানের মাধ্যমে উপভোক্তাদের হাতে তুলে দেওয়া হলো। এদিন বোলপুর অতিরিক্ত পুলিশ সুপার রানা মুখোপাধ্যায় সাংবাদিকদের মুখোমুখি জানান, বেশ কয়েক মাস আগে একাধিক মোবাইল চুরি হয়ে যাওয়ার অভিযোগ ইলামবাজার থানায় নথিভুক্ত হয়, আর উপভোক্তাদের অভিযোগ পেয়ে অতি তৎপরতায় মোবাইল উদ্ধারের কাজে নামায় পুলিশ। চুরি যাওয়া তিরিশটি মোবাইল প্রশাসনের পক্ষ থেকে উদ্ধার করা হয়। আজ উপযুক্ত প্রমাণ সাপেক্ষ মোবাইল মালিকদের হাতে তুলে দেওয়া হয়। বোলপুর অতিরিক্ত পুলিশ সুপার রানা মুখোপাধ্যায় উপভোক্তাদের প্রতি অতি সাবধানতার সঙ্গে মোবাইল ব্যবহার করা এবং মোবাইল চুরি গেলে যথাশীঘ্রই প্রশাসনের কাছে এসে অভিযোগ জানানোর পরামর্শ দেন। উল্লেখ্য, এখন অনলাইনের মাধ্যমে অভিযোগ জানানো হয়। কতগুলি মোবাইল চুরি হয়েছে, রিকভার হয়েছে সেটা জানতে পারেন। এরপর চুরি যাওয়া মোবাইল ফেরত পেয়ে খুশি ব্যক্ত করেন এবং সেই ক্ষেত্রে প্রশাসনের কর্মকাণ্ডকে ধন্যবাদ জানিয়েছেন। ইলামবাজার থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, বীরভূম।
কেমন লাগছে?
আমি প্রথমে বলি, আমি ইলামবাজার বলাইকৃষ্ণ রায় স্মৃতি বালিকা বিদ্যালয়ের একজন শিক্ষাকর্মী। আমার মোবাইলটা ডিসেম্বরে হারিয়ে গিয়েছিলো। হারিয়ে গিয়েছিলো মানে আমাদের মোবাইলটা ইউজ করা হয় মেয়েদের পারপাসে, তো কোনো কারণে ওরা তো ছোটো, হয়তো ভুল করে হয়তো সেটা নিয়ে নেয়। তো আজকে যে মোবাইলটা পেলাম, এর জন্য প্রথমে আমি স্যালুট জানাই আমি ইলামবাজার থানার পুলিশকর্মী, মানে সকল পুলিশদের, এবং মানে কুর্নিশ জানাই ওনাদেরকে যে একটা মোবাইলের জন্য ওনারা এতটা অ্যাক্টিভ, এবং খুবই ভালো লাগছে ওনাদের এই অ্যাক্টিভিটি দেখে। মানে খুবই, এটা সত্যি আমাদের কাছে একটা প্রাপ্তি যে আমরা এটা পাবো আশা করিনি। কিন্তু আমার কাছে একটা ভুল ধারণা ছিল হয়তো ক্রিমিনাল অফেন্স হলেই কেবলমাত্র মোবাইলগুলো হয়তো মানে সার্চ করা হয় বা তাদেরকে সেগুলো পাওয়া যায়, কিন্তু এটা যে আমরা পেয়েছি এটা আমাদের কাছে অনেক বড় প্রাপ্তি। খুবই ভালো লাগছে। অনেক অনেক ধন্যবাদ ইলামবাজার থানা পুলিশ কর্মীবৃন্দ এবং স্যারদের অনেক ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম সম্বিত পাল।
কি করেন?
আমি ইলামবাজার বলাইকৃষ্ণ রায় স্মৃতি বালিকা বিদ্যালয়ের একজন শিক্ষাকর্মী।
থানাতে বা সবকটা থানাতেই বছরে এক দুবার আমরা মোবাইল ফেরত দিই। যে মোবাইলগুলো হারায় বিভিন্ন মেলায় বা কত রাস্তায় চলতে গেলে বা বাজারে, সেগুলো আমাদের জিডি করা হয়। আমাদের প্রসেস একটা আছে, সেখানে জিডি নাম্বার দিয়ে আমরা মোবাইলটাকে সার্চে ফেলি। মোবাইলটা যখন অন হয় তখন কিন্তু মোবাইলটা আমরা ট্রেস করতে পারি। হয়তো সময় কোনটা বেশি লাগে, কোনটা কম লাগে। আজকে আমরা ইলামবাজার থেকে প্রায় তিরিশখানা মোবাইল ফেরত দেওয়ার বন্দোবস্ত করেছি এবং এতে ইলামবাজার পিএসের অফিসার ওসি দেবাশিস, এসডিপিও রিকি এবং সিআই সাহেবের খুব ভালো এর মধ্যে অবদান আছে। একটি ছেলে আছে সিভিক আমাদের, সোমনাথ ভট্টাচার্য বলে, সে কিন্তু এই মোবাইলগুলোর জন্যই লেগে থাকে। সারাদিন সেই মোবাইলের কাজকর্মগুলো করে, কোথায় অন হচ্ছে কোথায় অফ হচ্ছে। সঙ্গে আমার ডিস্ট্রিক্টে এসওজি যে সেল আছে ওরা থেকে হেল্প পায় এবং সোমনাথের মাধ্যমেই বলা যায় আমরা ইলামবাজার থানাতে এত লোকের মোবাইল ফেরত দিতে পারলাম এবং তারা খুব খুশি মনে বাড়ি গেল মোবাইল নিয়ে।
কোন কোন এরিয়া থেকে মিসিং হয়েছিল মোবাইল?
কিছু ইলামবাজার এরিয়া পিএসএ নর্মাল, কিছু জয়দেব মেলায় মিসিং হয়েছিল, সেই জয়দেব মেলার ফোনগুলো আমরা আজকে অনেকগুলো দিতে পারলাম।
আজকে কি আনুষ্ঠানিকভাবে তুলে দিলেন যাদের মোবাইল?
হ্যাঁ, প্রায় তিরিশ জনের জন্য মোবাইল রাখা হয়েছে। হয়তো পরবর্তীকালে আমরা আবার দু তিন মাস পরে আবার কিছু মোবাইল হয়তো ফেরত দেবো। এটা রেগুলার আমাদের চলে এটা।